আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। X plus y plus seven equal zero রেখাটি দ্বারা অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। উক্ত খণ্ডিত অংশ কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য হলে তার ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ এই রেখাটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে যতটুকু অংশে ছেদ করছে, অর্থাৎ এক্স অক্ষ ওয়াই অক্ষের মধ্যবর্তী ছেদিত অংশ যেটা, তার মধ্যবিন্দুর স্থানাঙ্ক আমাদের নির্ণয় করতে হবে। আর ওই এক্স অক্ষ ওয়াই অক্ষের মধ্যবর্তী অংশে যতটুকু এই সরলরেখাটার অংশ আছে, সেটা যদি একটা বর্গের বাহু দৈর্ঘ্য হয়, সেই বর্গের ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে। ওকে, আমরা লিখি given that given that uh, x plus two y plus seven equal zero, আমরা এটাকে x by a plus y by b equal one আকারে সাজাবো, কারণ আমরা জানি যে এই আকারে যদি আমরা সাজাই তাহলে কোনো সরলরেখা দ্বারা অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের বা অক্ষদ্বয়ের ছেদিত যে বিন্দু, অক্ষদ্বয়ের ছেদ বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে যাব। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতেছি x plus two y equal minus seven, finally আমাদের আসছে x by minus seven plus y by minus seven by two equal one. এই হলো আমাদের সরলরেখাটার অক্ষদ্বয়ের মানে ছেদবিন্দুর অংশ জানার মতো একটা সমীকরণ চলে এসেছে, যেটা x by a plus y by b আকারে ইকুয়াল জি ওয়ান এই আকারে কাজ করতেছে। তাহলে আমরা লিখবো অতএব রেখাটির এক্স ও ওয়াই অক্ষের ছেদ বিন্দু, রেখাটির এক্স ও ওয়াই অক্ষের ছেদ বিন্দু। আচ্ছা, আমরা লিখলাম যথাক্রমে যথাক্রমে লিখলাম A minus seven comma zero O B zero comma minus seven by two. এই হচ্ছে আমাদের একটা হয়েছে। ওকে, তো এখানে আমাদের প্রথমে বলছে তাহলে ওই অক্ষদ্বয়ের মধ্যবর্তী যেখানে খণ্ডিত হয় তার স্থানাঙ্ক নির্ণয় করো। তো আমরা তাহলে এ বি এর মধ্যবিন্দু করলে আমাদের একটা অ্যান্সার হয়ে যাবে। তা একটা এখানে লিখছি, তাতে এ বি এর মধ্যবিন্দু Minus seven plus zero by two comma zero minus seven by two by two, তাহলে আমাদের ফাইনালি হয়ে যাচ্ছে minus seven by two comma minus seven by four. এই হলো আমাদের এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক। ওকে, এখন আমাদেরকে দ্বিতীয় যে প্রশ্নটা করছিল, উক্ত খণ্ডিত অংশ কোনো বর্গের বাহুর দৈর্ঘ্য হলে তার ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ এই রেখাটা এক্স ওয়াই এর মধ্যবর্তী অংশে যেখানে ছেদ করছে, এক্স ওয়াই অক্ষের মধ্যবর্তী অংশে যে যতটুকু অংশে ছেদ করছে, অর্থাৎ সেটা হচ্ছে এই এ বিন্দু এবং বি বিন্দু। অর্থাৎ এই এ এবং বি বিন্দু সংযোজক রেখা যে বর্গের বাহুর দৈর্ঘ্য সেই বর্গের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা চিত্রের দিকে যাচ্ছি না, এই সবগুলোকে তোমাদের চিত্রের প্রয়োজনও নেই। তাহলে আমরা এখন লিখতেছি যে আবার এবি এটা দূরত্ব নির্ণয় করবো। Okay, under root minus seven minus zero whole square zero plus seven by two তার হোল স্কোয়ার, তাহলে finally forty nine plus forty nine by four. আচ্ছা, one ninety six one ninety six plus forty nine by four. O sorry, আমাদের একবারে এই ক্যালকুলেশনটা, সরি, এটা one ninety six plus forty nine by four, তাহলে root over two forty five by four, এটা ওকে। তাহলে লিখি, অতএব নির্ণেয় বর্গের ক্ষেত্রফল, অতএব নির্ণেয় বর্গের ক্ষেত্রফল সমান এবি স্কোয়ার, তার মানে আমরা একবারে লিখে দিলাম two forty five by four বর্গ একক। আচ্ছা, এরকম রাখা যেতে পারে। আবার তোমরা যদি চাও পয়েন্ট ভ্যালু করতে পারো, আবার তোমরা যদি চাও যে মানে পূর্ণ সংখ্যা লিখবে আর যেটা মিক্সড ফ্র্যাকশন সে আকারে লিখবে সেটাও লিখতে পারো। তো আমি এখানেই রেখে দিলাম।